আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা সকলেই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নতুন একটি গাভীর সঙ্গে পরিচিত করে দিব, যেটা শুধুমাত্র সাদা কালো হলেই যে ফ্রিজিয়ান হয় তা কিন্তু নয় বন্ধুরা। তো আপনাদের কাছকে দেখাবো, আপনাদের অভিনন্দন এবং শুভেচ্ছা। আপনারা আমাদের ভিডিওগুলো দেখেন, সকলকে ধন্যবাদ। তো আজকে আপনাদের নতুন একটি গাভীর সঙ্গে পরিচয় করিয়ে দিব, যেটা আমাদের খামার একেবারে নতুন আসছে। অবশ্যই এই গাভীটি আমরা বিক্রয় করব। আমাদের কিন্তু দুইটা সাইড বন্ধুরা, সেটা হচ্ছে একটা ব্যবসার সাইড, একটা পার্সোনাল সাইড। শুরুতে এটা জানিয়ে রাখলাম। তো বন্ধুরা দেখেন, এইটা কিন্তু একটি গাভী। এই গাভীটি আসলে দেখতে কিন্তু কালো, শুধুমাত্র একটি জায়গায় একটু সাদা আছে, বাকিটা সব জায়গায় এই গাভীটি কিন্তু সম্পূর্ণরূপে কালো। কিন্তু বন্ধুরা কালো হলেও কিন্তু গাভীটি অনেক, এই যে দেখতে পাচ্ছেন, অনেক লম্বা চওড়া উঁচু, এত লম্বা গাভী, এত বড় গাভী আসলে আমি এর আগে কখনো সেভাবে দেখিনি। আমাদের খামারেও আছে, তবে এটা একটি ব্যতিক্রম ধরনের গাভী, যেটা আপনারা দেখছেন কালো। শুধুমাত্র উলানটাও যদি আপনারা দেখেন, এই যে দেখেন উলানটা কত সুন্দর, বাট গুলো একেবারে সুন্দর মতো ফুলে আছে। গাভীটির পেটে কিন্তু বাচ্চা আছে, বাচ্চা এখনো হয়নি। তো বন্ধুরা গাভীটি কিন্তু আসলে অনেক সুন্দর এবং ভালো মানে একটি গাভী। শুধুমাত্র আপনারা অনেক সময় মনে করেন থাকেন যে যেটা সাদা অংশ দেখতে পাচ্ছেন, এই সাদা অংশ থাকলেই সাদা কালো হলে ফ্রিজিয়ান হয়, গাভী যাতে মানে ভালো হয়, তা কিন্তু নয় বন্ধুরা। গাভী কালো হইলেও কিন্তু আপনারা সর্বপ্রথমে গাভীর মানগত গুণাগুণ বিচার করবেন। গাভী আসলে পায়খানা করলো না দিয়ে দিল, যার কারণে আমার জামাটাও নষ্ট হয়ে গেল। তারপরও আপনাদের ভালোবাসায় আমি ইনশাল্লাহ আপনাদের মাঝে ভিডিও ইনশাল্লাহ দিয়ে যাব, যেহেতু আপনারা আমাকে ভালোবাসছেন, ভিডিওগুলো দেখছেন। তো গাভীটি দেখছেন অনেক উঁচু লম্বা গাভী। এই ধরনের গাভী যদি আপনি আপনার খামারে নেন, তাহলে এই ধরনের গাভীতে বন্ধুরা কালো জাতের, কালো টাইপের এই ধরনের গাভীতে কিন্তু রোগবালা কম। সেই হিসাবে আপনারা কিন্তু এই ধরনের গাভী যদি আপনাদের খামারে নতুন, যারা নতুন খামার করতে চান, যদি এই ধরনের গাভী নেন, তাহলে কিন্তু এই গাভীতে রোগবালা কম হবে। সেই হিসাবে আপনার কিন্তু বেশি ভোগান্তিতে পড়তে হবে না, যেহেতু এই ধরনের গাভীগুলো একটু রোগবালাই কম হয় বলা যায়। এই কারণে আপনি কিন্তু খুব সুন্দরভাবে গাভী পালন করতে পারবেন। কেননা এই গাভীটি ও অন্য অন্য যে সাদা কালো গাভী দেখা যায়, সেগুলো কিন্তু যদি আপনি একবেলা গা না ধোয়ান তাহলে কিন্তু সমস্যা হয়ে যায়। হ্যাঁ, গা তো অবশ্যই ধোয়াতেই হবে, গোসল করতে হবে। কেননা যদি গোসল না করান, গা না ধোয়ান, গায়ে অনেক ময়লা হয়ে যাবে, তখন তো সমস্যা, আপনি দুধ দহন করতে পারবেন না এবং ইত্যাদি অনেক সমস্যা হবে। যেমন আমাদের এই সাইডে সাদা কালো গাভী দেখেন কতই না সুন্দর দেখাচ্ছে, অপরূপ সৌন্দর্য। কিন্তু এই কালোটার মধ্যে কিন্তু সেই সৌন্দর্য নাই। কিন্তু এটি কিন্তু অনেক ভালো মানের একটি গাভী বন্ধুরা। কারণ এই গাভীটি মানগত গুণাগুণ থেকে এই গাভীটি কমপক্ষে আপনি 20 থেকে 25 লিটার দুধ আমরা এখান থেকে আশা করতে পারি ইনশাল্লাহ। কেননা এটা যত উঁচু লম্বা একটা ভালো মানের একটি পার্সেন্টেজ গাভী আমরা যতটুকু বুঝতে পারছি সেই হিসাব করে সেই ক্ষেত্রে আমরা একটা আনুমানিক ধারণা করছি যে পর্যাপ্ত পরিমাণ খাবার এবং যত্ন যদি ঠিক রাখা যায় তাহলে আশা করা যায় যে এ ধরনের সমস্যা হবে না, গাভীটি ভালো মতন হবে। যেমন এই যে নেদে দিয়েছে, আমার জামাটা নষ্ট হয়ে গেছে, মধ্যখানে একটু কথাও বললাম। তো এ ধরনের গাভী যদি আপনারা পোষেন তাহলে কিন্তু আপনাদের খামারে পর্যাপ্ত পরিমাণ আপনারা আশা করা যায় আপনারা ডেভেলপ করতে পারবেন খুব দ্রুতই। কেননা গাভী জাতের কিন্তু গাভী গরু পুষলে কিন্তু প্রথমে একটি হিসাব যেটা আমরা দিয়ে থাকি সেটা হচ্ছে আপনারা এই যে উলানটি দেখেন, উলানটা কিন্তু অনেক সুন্দর। আমি যে হাত দিয়ে নেড়ে চেড়ে দেখাই আপনাদের একটু, কিন্তু খুবই নরম সরম ভদ্র, ঝামেলা করছে না, কিন্তু ওদিক থেকে একটু গোতা দিচ্ছে, যার কারণে একটু সমস্যা করছে মাঝে মধ্যে। তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে যদি আপনারা গাভী গরু নেন তাহলে কিন্তু গাভী গরুর চরম একটি হিসাব আছে। যেমন ওটার উলানও দেখছেন, ওটাও কিন্তু অনেক ভালো একটি ভালো মানের গাভী। ওটাও আমরা আমাদের খামারে 15 লিটারের নিচে যে গাভীটির দুধ আসে সেই গাভীটি কিন্তু আমরা আমাদের খামারে রাখি না, কেননা সেই গাভীটি আমরা মনে করি যে এটা আমাদের একটি সময় লস নিয়ে আসবে। কারণ খামার যদি চালাতে হয়, একটি গাভীর যদি 15 লিটার দুধ নিচে দুধ হয় তাহলে তাকে একটি গাভীর কমপক্ষে 8 কেজি, 10 কেজি, 12 কেজি পর্যন্ত খাবার দেওয়া লাগে। 12 কেজি খাবার খেয়ে সে যদি 15 লিটার দুধ না দেয় তাহলে কিভাবে সেই গাভীটি পুষবো বলেন? তো এই ক্ষেত্রে একটি খামারের জন্য কম। বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করছি, সকলকে ধন্যবাদ।